Football মানেই উত্তেজনা, গতি আর টান টান রোমাঞ্চ, কিন্তু কখনো কখনো মাঠে ঘটে যায় এমন কিছু হাস্যকর ঘটনা যা দেখলে আপনার হাসি ধরে রাখাই কঠিন। আর ভাবুন তো, যদি সেই মজার ঘটনাটা ঘটে মেয়েদের ফুটবল ম্যাচে, তখন তো হাসির রোল আরো দ্বিগুণ। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেয়েদের ফুটবল ম্যাচে ঘটে যাওয়া সবচেয়ে মজার, অদ্ভুত ও হাস্যকর কিছু মুহূর্ত, যেগুলো না দেখলে আপনি সত্যিই মিস করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি ফুটবলের এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা তো সবসময় গোলকিপারকে দেখি ডাইভ দিয়ে বল ধরতে, কিন্তু আপনি একবার এই গোলকিপারকে দেখুন। এই গোলকিপারের এমন একটা অবস্থা, এ যেন শনিবারে সুরসুরি দিলে মঙ্গলবারে খুঁজ পায়। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম এই গোলকিপার বলটি চলে যাওয়ার পর যেভাবে ড্রাইভ দিল তা দেখে সত্যি এই গোলকিপারকে পুরস্কার দেওয়া হোক।
कैसा लगा मेरा मजाक?
কিছু কিছু মেয়ে ফুটবলারদের এমন ট্যালেন্ট হয়, যদি রেফারির সাথে তাদের কোনো গন্ডগোল পাকে তাহলে একদিকে তাকিয়ে অন্যদিকে অন্য কাজ করে ফেলে এবং রেফারি বুঝতেই পারে না এটা কে করলো। ফুটবলাররা গোল দেওয়ার পর অনেক গোল সেলিব্রেশন দেখেছে, কিন্তু এদের মতো গোল সেলিব্রেশন আপনি কি কখনো দেখেছেন? এমন গোল সেলিব্রেশন দেখার পর আমার তো বলতে ইচ্ছে হয়,
कौन है ये लोग? कहां से आते हैं?
দুদিন পর পর ফিফা নিয়ম চেঞ্জ করলে যা হয় আর কি। নিজের দলের প্লেয়ার ব্যাক পাস দেওয়ার কারণে গোলকিপার বলটি ধরলে ফ্রি কিক হবে, তাই অবশেষে গোলকিপারের ভাগ্য গোল পর্যন্ত যে থামলো। এবার এদেরকে দেখুন, এরা যেভাবে চুল টানাটানি শুরু করলো, যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীতে ফিফার নতুন নিয়ম হতে পারে মেয়েদের চুল কেটে তারপর ফুটবল খেলতে হবে।
Here it comes! Superman punch! Oh, he sent Lesnar right out of the ring!
মেয়েরা যে শুধু ফুটবল খেলতে পারে না, এরা এভাবে মারামারিও করতে পারে, তা এই ভিডিও না দেখলে আপনি কখনো বুঝতেই পারবেন না। এখানে যে কি থেকে কি হয়ে গেল এ বোঝাই মুশকিল। শুধু এটা বলা যায় এদের ঘুষি জনসিনার ঘুষি থেকেও যেন মারাত্মক। এর ঘুষিটা দেখুন, এটা দেখে মনে হচ্ছে এটা কনফার্ম 999-এর চেয়েও বেশি পাওয়ারের ছিল।
भाई मजा आया।
আচ্ছা, এবার ভালোভাবে দেখুন তো, এই গোলকিপারটি বল ধরার সময় এই প্লেয়ারটি এই গোলকিপারকে কোনো আঘাত দিয়েছে কিনা। আমার মতো আপনারাও হয়তো দেখেছেন এই গোলকিপারের তেমন কোনো স্পর্শই লাগেনি, কিন্তু গোলকিপারের এমন অভিনয় শেষ পর্যন্ত রেফারি ওই প্লেয়ারটিকে লাল কার্ড দেখালো।
चीटिंग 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 करता है तू।
আমরা তো জানি ম্যারাডোনা, মেসি, নেইমারদের মতো অনেক প্লেয়াররা হাত দিয়ে গোল করেছে, কিন্তু আপনি কি কখনো শুনেছেন কোনো প্লেয়ার কোমর দিয়ে গোল করেছে? জি হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটি এভাবে কোমর দিয়ে গোল করে ফেলেছে। আর এই গোলের নামটি আমি কি রেখেছি জানেন? এই গোলের নামটি হলো কোমর of the goal.
What?
What? What?
What?
এইটাও সম্ভব?
আপনি যদি কখনো মেয়ে ফুটবলারের ভক্ত হন তাহলে ভুলেও কখনো ম্যাচ চলাকালীন সময় ছবি কিংবা অটোগ্রাফ নিতে দৌড়ে মাঠে প্রবেশ করবেন না। আর যদি কখনো দৌড়ে মাঠে প্রবেশ করেন তাহলে এমন ভাবে মার খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, কারণ মেয়ে ফুটবলার নামে কথা।
এটা কি ধরনের পাগলামি?
কিছু কিছু মেয়েরা তো এমনও হয় আপনাকে বল নিয়ে যেতে দেবে ঠিকই, কিন্তু আপনার হাফ প্যান্ট থাকবে কিনা সেটা ভাবার বিষয়।
এবার এই গোলকিপারকে দেখুন, এখানে যে কি থেকে কি হয়ে গেল গোলকিপার সেটা বুঝতেই পারেনি। মানে এখানে গোলকিপার বলটি ধরে ডিবক্সের ভিতরে চলে গেছে, ঠিক তখনই গোলকিপার মনে করলো এটি তো গোল হয়ে গেছে। তারপর গোলকিপার যা করলো তা দেখার পর
अभी मजा आएगा ना भिड़ो।
কিছু কিছু মেয়েরা তো এমনও হয় যে প্রতিপক্ষের বলটি গোলবারে লেগে মাঠে প্রবেশ করলে সে বলটি হাত দিয়ে ধরে ফেলে। মানে আপনি একটু ভেবে দেখুন তো, এই যদি হয় তাদের খেলার অবস্থা তাহলে। এবার এই ক্লিপটি দেখুন, মেয়েরা ফুটবল খেলতে আসলে যে তাদের মাথা ঠিক থাকে না, এটা দেখার পর আপনি হয়তো ইতিমধ্যে বুঝেই ফেলেছেন। আবার কিছু কিছু মেয়েরা ভুলেই যায় তারা আসলে কোথায় আছে। লাইভ ম্যাচ চলাকালীন সময় এমন সব কাণ্ড করে বেড়ায় যা দেখার পর ক্যামেরাম্যানরাও অবাক।
শয়তানের।
এবার ফুটবলের এই হেডশটটি দেখুন, কি ভাবছেন শুধু ফ্রি ফায়ার পাবজিতেই হেডশট দেওয়া যায়? আরে না, মেয়েদের ফুটবলে হেডশটও হয়। আচ্ছা, আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা বলেন তো এই হেডশটটি কি AWM এর ছিল নাকি ডিজার্টিকেলের ছিল? এবার এই গোলকিপারকে দেখুন, এভাবেও যে গোল সেভ করা যায় তা হয়তো এই গোলকিপারকে না দেখলে আপনি কখনো বুঝতেই পারতেন না। নিজের দলকে গোল খাওয়ানোর জন্য যদি কখনো কেউ পুরস্কার পেত তাহলে এই গোলকিপার সবার আগে পেত।
What?
এবার এই তিন সেলফিশকে দেখুন, এখানে গোল বক্সটা ফাঁকা পেয়ে তিনজন থেকে কে সবার আগে গোল করবে সেজন্য পাগল হয়ে গেছে এই তিন মেয়ে ফুটবলার। কিন্তু অবশেষে যা ঘটলো তা দেখার পর চোখ যেন কপালে ওঠার মতো। তিনজন গোল নিয়ে কারাকারি করতে করতে অবশেষে কেউ গোল করতে পারেনি। এবার ভাবুন মেয়েরা কি পরিমাণ সেলফিশ হলে এমন আন্তর্জাতিক ম্যাচে কি ঘটনাটা নাই ঘটালো।
ও শিট!
এমন গোল বক্স ফাঁকা পেয়ে কে না গোল করতে পারে, কিন্তু সবাই গোল করতে পারলেও এই মেয়েটি গোল করতে পারেনি। এবার এই গোলকিপারকে দেখুন, বেচারি এই বলটি ব্যাকপাস দিয়েও যেন পড়লো মহাবিপদে। এবার ঠেলা সামলাও। গোল করার পর এমন গোল সেলিব্রেশন আমার জীবনে আমি এই প্রথম দেখলাম। মেসি এমন করে গোল সেলিব্রেশন করে তার দাদিকে স্মরণ করে, কারণ তার দাদি মেসির ফুটবল খেলায় সবচেয়ে বেশি সাপোর্ট করত। কিন্তু এই মেয়েরা এইভাবে গোল সেলিব্রেশন করে কাকে স্মরণ করছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছু কিছু মেয়েরা বলকে এমন ভাবে টাচ করে যেন বল ব্যথা না পায়, আর অবশেষে রেজাল্ট যা হয়, এমন ভাবে বল রিসিভ করলে বল ব্যথা পাবে না ঠিক আছে, কিন্তু এটা গোল হবে। কিছু কিছু মেয়েরা তো এমন হয় নিজের পায়ে বল থাকলেও অন্যকে এভাবে ধাক্কা মেরে ফেলে দেয়। আসলে এখানে এই মেয়েটি কি কারণে এমন করলো তা আমার জানা নেই, আপনি যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করুন। তো এই ছিল আজকের ভিডিওর মেয়েদের হাস্যকর কাণ্ড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए।